নোয়াখালীতে টানা বৃষ্টি ও উজানের পানিতে বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। এখনও জেলার ৮টি উপজেলার ৮৭টি ইউনিয়নের ২১ লাখ ২৫ হাজার ৫০০ মানুষ পানিবন্দী রয়েছে। ১৩০৩টি আশ্রয়কেন্দ্রে ২,৬৪,৭৪৩ জন মানুষ আশ্রিত রয়েছে। এখন নতুন করে অনেক মানুষ আশ্রয় কেন্দ্রমুখী হচ্ছেন। এদিকে বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে আসা অসহায় মানুষগুলো চাহিদার তুলনায় পর্যাপ্ত পরিমাণ খাদ্য সামগ্রী পাচ্ছেন না। বসুন্ধরা আবাসিক এলাকার শিক্ষার্থীরা বসুন্ধরা গ্রুপের সহযোগিতা সহ বিভিন্ন বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনগুলো ট্রাক ও মাইক্রো বোঝাই করে খাদ্য সামগ্রী দুর্গত মানুষের মাঝে বিতরণ করেছেন। তবু অনেক দুর্গত এলাকায় পানিবন্দী মানুষগুলো আশ্রয় কেন্দ্রে এখনো খাদ্য সামগ্রী পাননি বলে অনেকে জানিয়েছেন। প্রত্যন্ত অঞ্চলের আশ্রয় কেন্দ্রগুলোতে নতুন করে মানুষ উঠায় জায়গা নেই, তাই অনেকেই বাধ্য হয়ে পানিবন্দী অবস্থায় রয়েছে।